আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ বেলায়েত হোসেন, বিভাগীয় প্রধান, শিশু রক্তরোগ ও cancer বিভাগ, বাংলাদেশ শিশু হসপিটাল অ্যান্ড ইনস্টিটিউট। আজ আমি ব্লাড ক্যান্সার বা রক্তের ক্যান্সার সম্পর্কে আপনাদেরকে কিছু মৌলিক ধারণা দেব। প্রথমে আসি ব্লাড ক্যান্সার কাকে বলে। আমি যদি ক্যান্সার সম্পর্কে বলি তাহলে ক্যান্সারের সংজ্ঞা হলো শরীরের একটি নির্দিষ্ট অঙ্গ বা অংশ যদি অতি দ্রুত অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়ে বড় হতে থাকে বা একটি চাকার মতো হয় তাহলে তাকে ক্যান্সার বলে থাকে। রক্তের ক্যান্সারের ব্যাপারে বা ব্লাড ক্যান্সারের ব্যাপারে আমরা সেই সংজ্ঞাটিকে এভাবে বলি, রক্তের তিনটি উপাদানের মধ্যে আক্রান্ত উপাদানটি অস্বাভাবিকভাবে অনিয়ন্ত্রিতভাবে অতি দ্রুত বর্ধনশীল হয়, যার ফলে সেই আক্রান্ত রক্তের উপাদানটি স্বাভাবিক মাত্রার চাইতে অনেক পরিমাণ বেড়ে যায়। বেড়ে যাওয়ার ফলে তার দেহে নানাবিধ সমস্যা দেখা দেয়। একেই সাধারণত ব্লাড ক্যান্সার বলা হয়ে থাকে। এবার আসি, আমাদের শরীরে সাধারণত তিন ধরনের কণিকা থাকে। একটা লাল রঙের লোহিত কণিকা, আর একটি সাদা রঙের শ্বেতকণিকা, আর একটি অনুচক্রিকা। সাদা লোহিত কণিকা যদি ক্যান্সার আক্রান্ত হয় তাহলে আমরা তাকে বলি লিউকেমিয়া। লাল লোহিত কণিকার যদি ক্যান্সার হয়ে থাকে তাহলে আমরা তাকে বলি পলিসাইথেমিয়া। অনুচক্রিকার যদি ক্যান্সার আক্রান্ত হয় তাহলে আমরা তাকে বলি এসেনশিয়াল থ্রম্বোসাইথেমিয়া। সাধারণত লিউকেমিয়া বা শ্বেত রক্তকণিকার ক্যান্সার আক্রান্ত রোগীর সংখ্যা বেশি। এবার আসি কারণ কি। সাধারণ ক্যান্সারের মতো এখানেও রক্তের ক্যান্সারের ক্ষেত্রে একই রকম কারণ কাজ করে থাকে। প্রকৃত কারণ জানা একটু কঠিন, বাট আমাদের খাবারে প্রতিনিয়ত কিছু রাসায়নিক দ্রব্যের সংমিশ্রণ থাকে বিভিন্ন কারণে। অসাধু ব্যবসায়ীরা তাদের খাবার আইটেমগুলিকে সতেজ রাখার জন্য, দীর্ঘদিন সতেজ রাখার জন্য ফরমালিন বা বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে থাকেন, বা কলা পাকানোর জন্য কিছু কেমিক্যাল ব্যবহার করেন তো, এবং অন্যান্য রাসায়নিক দ্রব্য বিভিন্ন রকম খাবারে মিশ্রিত থাকে। এই রাসায়নিক দ্রব্যগুলি যখন বারবার খেতে খেতে, একই খাবার বারবার খেতে খেতে মাত্রার বাইরে চলে যায়, দেহের সহনীয় মাত্রা বাইরে চলে যায় বা অধিক হয়ে যায়, তখনই ওই দেখে রক্তকণিকাগুলিকে আক্রান্ত করে এবং ক্যান্সার আক্রান্ত হয়। এক্ষেত্রে কি লক্ষণ হবে, আপনার শিশুটি বা আক্রান্ত হয়েছে কিনা রক্তের ক্যান্সারে, তো আপনার বোঝার জন্য আমি যে কথাগুলি বলবো সেটা হলো যে শিশুটি রক্তশূন্যতা হয়ে যাবে, অর্থাৎ ফ্যাকাশে হয়ে যাবে, শিশুর দেহে জ্বর আসবে, সহজে ইনফেকশন হয়, জ্বর আসবে, এবং শিশুর দেহে বিভিন্ন অংশে রক্তক্ষরণ হতে পারে। এর পাশাপাশি শিশুর পেটে যকৃৎ এবং প্লীহা বড় হতে পারে, অথবা গলায় বা গলদেশে কিছু চাকার মতো লিম্ফ নোড বলে থাকি আমরা, এটা বড় হতে থাকে। এবং শরীরে সাধারণ কিছু লক্ষণ আছে, দুর্বলতা, অস্থিরতা, শরীরে ব্যথা, এগুলি হবে। এই লক্ষণ যদি আপনি কোনো আপনার সন্তানের মধ্যে পেয়ে যান, সাথে সাথে সময় ক্ষেপণ না করে আপনি আপনার নিকটস্থ জেলা হসপিটাল বা বিভাগীয় হসপিটাল বা মেডিকেল কলেজ হসপিটাল বা ঢাকাতে নিয়ে আসবেন এবং সংশ্লিষ্ট বিভাগে সংশ্লিষ্ট চিকিৎসককে দেখাবেন, পরামর্শ নেবেন। ওনারা আপনার বাচ্চা কিছু প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে রোগটি নির্ণয় করবেন এবং সামগ্রিক চিকিৎসার ব্যবস্থা করবেন। একটা কথা আপনাদেরকে বলে রাখি, cancer হলেই আমরা সাধারণত সাধারণ মানুষ যারা আছেন ভয় পেয়ে যাই এবং দেশ বিদেশে ছোটাছুটি করি যাদের সামর্থ্য আছে। এ প্রসঙ্গে আমি বলতে চাই, বিজ্ঞানের বিপ্লবের সাথে চিকিৎসা বিজ্ঞানে অনেক পরিবর্তন সাধিত হয়েছে, আধুনিক চিকিৎসা পদ্ধতি বের হয়েছে। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও ক্যান্সারের, রক্তের ক্যান্সারের আধুনিক থেকে আধুনিকতম চিকিৎসা শুরু হয়েছে, চলছে, আমরা করছি এবং আমাদের হাতেই এই ব্লাড ক্যান্সার আক্রান্ত আপনাদের বাচ্চা শিশুগুলি ভালো হয়ে যাচ্ছে। শতকরা 80 জন 90 জন রোগী ভালো হয়ে যায়। কাজেই আপনারা ক্যান্সার আক্রান্ত শিশুকে নিয়ে চিন্তিত হবেন না এবং দেশ বিদেশে ছোটাছুটি করবেন না। দেশের ভিতরেই চিকিৎসা আছে, আসুন, আশা করি আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে। আপনাদের সবার মঙ্গল কামনা করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।